রেজাল্টের দুই তিন দিন আগ থেকে আমার অনেক টেনশন হচ্ছিল। আমি সবসময় টেনশনে ছিলাম যে আমার রেজাল্ট কি হবে। তারপর রেজাল্টের দিন রাতে বুয়েটের একজন ভাইয়া আমাকে ফোন দিছিলেন আর বলতেছেন যে এই তুমি তো সেকেন্ড হয়ে গেছো। আর তারপরে অনুভূতিটা তো আর ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি দৌড়ে আমার ফ্যামিলি মেম্বার সবাইকে বলছিলাম গিয়ে যে আমি সেকেন্ড হয়েছি। সবাই অনেক খুশি হয়েছেন আর আমার ফ্যামিলি সবার মুখে আমি হাসি ফোটাতে পারছিলাম, সেটা দেখে আমিও অনেক খুশি হয়েছি। ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা মূলত আমার ক্লাস নাইন টেন থেকেই। তখন Math Physics পড়তে আমার অনেক ভালো লাগতো, আর এইসব বিষয়ে আগ্রহী দেখে আমার সিনিয়র ভাইয়ারা আবার টিচাররাও আমাকে বলতেছিলেন যে তাহলে তুমি বুয়েটে পড়ার চেষ্টা করো। আর তখন ওনাদের মুখ থেকে আমি প্রথম বুয়েটের নামটা শুনতে পারি আর কি। আর তারপর আমি বুয়েট সম্পর্কে আরও জানার চেষ্টা করি, আর বুয়েট সম্পর্কে যতই জানতে পারি তারপর ততই আমার ভালো লাগতেছিল। আর সেজন্য তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি বুয়েটে পড়বো। আর সেজন্য কলেজে ওঠার পর থেকেই আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করছিলাম। আর এখন আলহামদুলিল্লাহ আমি বুয়েটে পড়ার সুযোগ পেয়েছি, সেজন্য আমি অনেক খুশি। আমার এই অ্যাডমিশন জার্নিতে আমার পরিবারের সবার, আমার কলেজের ক্লাসমেট এবং কলেজের শিক্ষকদের অনেক ভূমিকা ছিল। ছোটবেলায় আমার বাবা মারা গিয়েছিলেন, কিন্তু আমার আঙ্কেলরা কখনোই আমাকে এই অনুভূতিটা আমার কাছে আসতে দেননি যে আমার বাবা নেই। ওনারা সবসময় আমাকে সহযোগিতা করে গিয়েছেন। ওনারা না থাকলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না। আর আমার আম্মুর সাপোর্ট তো সবসময় আমার সাথেই ছিল। আমার ফুফুর কথা আমি স্পেশালি বলতে চাই, কারণ ক্লাস এইটে ওঠার পর আমি আমার ফুফুর বাসায় চলে আসি পড়াশোনা করার জন্য। বলতে গেলে আমার ফুফুর বাসা আমার সেকেন্ড হোম হয়ে গিয়েছি গিয়েছিল আর কি। আমার ফুফু সবসময় আমাকে দেখাশোনা করছে করেছেন, তাই আমি আমার ফুফুর প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। ছোটবেলা থেকে আমি মোটামুটি ভালো স্টুডেন্টই ছিলাম, তাই পরিবারের সবারই আমার প্রতি একটা এক্সপেকটেশন ছিল। আমার আম্মু স্পেশালি চাইতেন আমি বড় হয়ে ডাক্তার হই, বাট পরবর্তীতে Biology পড়তে ততটা ভালো লাগে নাই, তাই ইভেনচুয়ালি ডাক্তার হওয়া হলো না। বাট এই ওনাদের এক্সপেকটেশন আমাকে আমার কাছে কখনো বোঝা মনে হয় নাই, বরং ওনাদের এক্সপেকটেশন আমাকে সবসময় অনুপ্রেরণা দিছে আরও ভালো করার জন্য। আর এটা আমাকে মানে মোটিভেটেড থেকে আমার জার্নিটা সম্পূর্ণ করতে অনেকটা হেল্প করেছে। আমার মনে হয় কোনো এক্সামে ভালো করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনার প্রতি লেগে থাকা। আমি সবসময় রেগুলারিটি মেনটেন করতাম, সবসময় রেগুলারলি পড়াশোনা শেষ করার চেষ্টা করতাম। আর দেখা যেত কোনো কোনো এক্সামে আমার পজিশন ভালো আসে নাই, তো তখন কিছুটা মন খারাপ হতো, বাট আমি হার মানতাম না। আবার বেশি বেশি পড়াশোনা করে আবার নিজের জায়গা ধরে রাখার চেষ্টা করতাম। আর আমার মনে হয় কেউ যদি বুঝে বুঝে আর রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করে, সে তার কাঙ্ক্ষিত সাফল্য অবশ্যই অর্জন করবে। এসএসসি এর পর উদ্ভাসিত মুখ নামে udvash একটা এক্সাম নেয়, আমি ওইটাতে অংশগ্রহণ করেছিলাম। ওইটাতে আমার পজিশন ভালোই আসছিল আলহামদুলিল্লাহ। আর এর মাধ্যমে উদ্ভাসের সাথে আমার পরিচয় হয়। আর তারপর তো এইচএসসি এক্সামের পর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার জন্য উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং ফুল কোর্সে আমি ভর্তি হই। অ্যাডমিশন পিরিয়ডে আমি সবগুলা ক্লাসই উদ্ভাসের করতাম।
ম্যারাথন ক্লাসগুলাই মেইনলি করা হইতো। আর ম্যারাথন ক্লাসগুলোতে ভাইয়ারা একদম বেসিক টু অ্যাডভান্স সবগুলো টপিকই কভার করতেন। এছাড়া আমার প্রিপারেশন নিতে উদ্ভাসের ম্যাটেরিয়ালসগুলো অনেক ইফেক্টিভ ছিল। Practice book, concept book, question bank এগুলা আমি নিয়মিত অ্যাডমিশন টাইমে পড়াশোনা করেছি। এভাবে আমার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে উদ্ভাসের ক্লাস, এক্সাম এবং ম্যাটেরিয়ালসগুলো আমাকে অনেক হেল্প করেছে। পড়াশোনার আসলে কোনো গোপন ট্রিক্স নেই, আর সবারই আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে। মেইনলি পড়াশোনার পেছনে টাইম দিতে হবে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর আমি যেভাবে পড়াশোনা করছি, আমি কলেজের শুরু থেকেই ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড পড়াশোনা করছি। এক্ষেত্রে আমি মেইন বইটাকে বেশি ফোকাস দিই। মেইন বইয়ের প্রতিটা টপিক আমি বুঝে বুঝে পড়া পড়ার চেষ্টা করছি, প্রতিটা সূত্রের ডেরাইভেশন ভালোভাবে বোঝার চেষ্টা করছি, কোন সূত্র কিভাবে আসছে এগুলা। আর তারপর আমি বেশি বেশি কোয়েশ্চেন সলভ করার চেষ্টা করছি। ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে বিগত বছরগুলোতে আসা কোয়েশ্চেন ভালোভাবেই করছি, তারপর আরও অ্যাডভান্স প্রবলেমগুলো আমি করার চেষ্টা করছি। এভাবে কনসেপ্ট ক্লিয়ার করে তারপর বেশি বেশি কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে আমার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিটা পূর্ণাঙ্গ হয়েছিল বলে আমি মনে করি। অ্যাডমিশন এক্সামগুলোতে ভালো করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার থাকা। আর সেজন্য আমি জুনিয়রদের পরামর্শ দিতে চাইবো, তারা যাতে মেইন বুক ভালো করে বুঝে বুঝে পড়ে, আর ভাইয়াদের ক্লাসগুলো যেন বুঝে বুঝে দেখে। আর কারণ মেইন বুকে অনেক অ্যাডভান্স টপিকগুলো নেই, আর ভাইয়ারা এই অ্যাডমিশন এক্সামগুলোতে যে অ্যাডভান্স টপিকগুলো লাগে ওইখানে ভালোভাবে বুঝিয়ে দেন। সো এগুলা করার মাধ্যমে ওদের কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর কনসেপ্ট ক্লিয়ার করার পর তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বেশি বেশি কোয়েশ্চেন সলভ করা। আর সেই জন্য বিগত বছরগুলোতে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে যে কোয়েশ্চেনগুলো আসছে এগুলা সলভ করা উচিত। আমি মেইনলি কলেজ পিরিয়ড থেকেই ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেনগুলো সলভ করার চেষ্টা করতাম। আর আমার মনে হয় কেউ যদি কনসেপ্ট ক্লিয়ার করে তারপর বেশি বেশি কোয়েশ্চেন সলভ করতে পারে, তাহলেই তার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি পূর্ণাঙ্গ হবে।